ওরে ও ভুমি মদিনার ভুমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। সবার হলো না, সবাই পারলো না, আর একবার চান্স দিই নাকি? কথা বলে না, তকবীর দিয়ে না, নারে তাকবীর, আর একটু জোরে হবে না, নারে তাকবীর। যে ফোর্স গুলো আমার আনতে গেছিল তারা কোথায়? ওরা যা তকবীর দিতে নিয়ে আসছে, তা আমি যখন বলবো তকবীর তখন তোরা কিছু বলতে হবে, গলা বসে যাবে। তারা আছে তো নাকি? হ্যাঁ, তাহলে জোরে সুবহানাল্লাহ হবে কিন্তু।
ওরে ও ভুমি মদিনার ভুমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার দৌলা বালি পাই যদি সামনে আমি, মদিনার দৌলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে আয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে জাগার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামত দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যাই, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়, মিটিবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটিবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে।
বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভুমি মদিনার ভুমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা।
আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, আবু বাক্কার হুজুর তিনটা আমলকে মনে প্রাণে গেঁথে নিয়েছেন। আর এই আবু বাক্কার হুজুর আল্লাহর রসুলের সঙ্গে গিয়েছেন মদিনায়। কোথায় গেছেন? জোরে বলেন, কোথায় গেছেন? মদিনায় গেছে। মদিনায় যাবার পরেই বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাবার আগে একটা ঘটনা ঘটে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আবু বাক্কার হুজুর রসুলুল্লাহকে খুশি করে দেয়। আর রসুলুল্লাহকে রসুলুল্লাহকে আবু বাক্কার হুজুর খুশি করার জন্য আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলেন, আল্লাহ খুশি হয়ে আবু বাক্কার হুজুরের নামের পাশে সিদ্দিক উপাধি দিয়ে দেয়। জোরে বলেন। এই সিদ্দিক উপাধিটা পেয়েছিলেন মক্কাতে, তিনি চলে গেলেন রসুলুল্লাহর সঙ্গে মদিনায়। ভালো করে বোঝেন, কেন আমাকে একটু গুছিয়ে, আর বেশিক্ষণ আমি থাকতে পারবো না আপনাদের কাছে, বুঝতে পেরেছেন বাবাজি? কারণ মানুষের সঙ্গে কথা দিলে কথা রাখতে হয়। আজকে বিশ্বাস করুন, চালতাবেড়িয়ার যুবকদের, গ্রামবাসীদের মহাব্বত ভালোবাসা অন্তরে নিয়ে বলছি, সত্যি কথা, আপনাদের মনের ভিতরে এই জিনিসটা আছে যে কথা দিলে কথা রাখতে হয়, বুঝতে পেরেছেন? আমার আব্বাজানের প্রতিষ্ঠিত জলসা, বুঝতে পেরেছেন? আমার বাড়ির থেকে পাওয়ার গ্রিড বলে একটা জায়গা আছে, ওখানে আছে, বুঝলেন? টাইমটা প্রায় একই টাইমে পড়ে গেছে, কেন আমি ওখানে উঠতে হবে আমার বারোটায়, বুঝতে পেরেছেন? আমি ওদের কাছে সময় নিয়েছি কুড়ি মিনিট, আর এখান থেকে সময় নিয়েছি পঁচিশ মিনিট। এই পঁচিশ আর ওইদিকে কুড়ি, তাহলে কত হলো? পঁয়তাল্লিশ মিনিট। এই পঁয়তাল্লিশ মিনিটের সময়ের মধ্যে এখান থেকে আমার যেতে হবে ওখানে, ভালো করে বুঝবেন। কিন্তু আমি দুটো জলসা করি না বাবাজি, বিশ্বাস করেন, আমি একটা করেই জলসা করি, আর খুব যদি কাছাকাছি হয় তখন দুটো করি, বুঝতে পারছেন? কিন্তু আমার বাবাজিরা ভালো করে বুঝবেন, এই তিনটে জিনিস, তিনটে আমল যদি আমার এই চালতাবেড়িয়ার মায়েরা করে, বোনেরা করে, যুবকেরা করে, যুবতী নারীরা করে, বিশ্বাস করুন যে দলিলটা দিয়ে যাব ঠিক এইভাবে আল্লাহ আমাদের অসম্ভবকে সম্ভব করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না? আল্লাহ কোরআনে বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। তা আল্লাহর ক্ষমা তখনই হবে যখন আপনার দিলের ভিতরে, কলবের ভিতরে আল্লাহর ভয় থাকবে, আপনার কলবের ভিতরে রসুলুল্লাহর মহাব্বত থাকবে, আর আপনার কলবের ভিতরে আকিমুস সালাত, নামাজের ভালোবাসা থাকবে। বুঝতে পারছেন? আবু বাক্কার হুজুর মক্কা থেকে সিদ্দিক উপাধি নিয়ে গেছেন কোথায়? মদিনায়। মদিনাতে আল্লাহর রসুলের বাড়ি কাজের মহিলা মালিক ইবনে সিনানের আম্মা জান, বয়স্ক মহিলা, আর তার একমাত্র সন্তান যার নাম হচ্ছে মালিক, সে হচ্ছে ইহুদিদের সঙ্গে ওঠা বসা, শুনছেন, গায়ের কওমদের সঙ্গে ওঠা বসা। কিন্তু মালিক ইবনে সিনানের আম্মা জান সে রাসূলুল্লাহর বাড়ির খাদেমা ছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে নামাজের পাটিতে আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ আমার তো স্বামী নাই, আমি আমার সন্তানকে আমার জিন্দেগিতে রেখে বড় আশা বেঁধে আমি জীবন যাপন করছি আল্লাহ, কিন্তু আমার সন্তানের ওটা বসা চাল চলন সব ইহুদি নাসারা খ্রিস্টানের মতো। আল্লাহ আমি রসুলুল্লাহর কাছে যাব, কারণ রসুলুল্লাহ জবান দিয়ে যে কথা বলে আসমানের উপরে আল্লাহ ওই কথাটাকে কবুল করে নেয়। জোরে বলুন। তা মা রসুলুল্লাহর কাছে যাওয়ার আগে নামাজের মাসাল্লায় বসে আল্লাহকে দোয়া চাইছেন, আল্লাহ আমি আপনাকে ভয় করি, রসুলকে মহাব্বত করি, নামাজের পাটিতে বসে আপনার কাছে চাইছি, রসুলুল্লাহকে যেটা বলবো আমার রসুল যেন আমার ছেলের জন্য দোয়া করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা গেলেন, রসুলকে বললেন, রসুল দুহাত তুলে মালিক ইবনে সিনানের জন্য দোয়া চাইলেন। জোরে বলুন। একদিন, দুদিন, তিন দিন, চার দিনের মধ্যে মালিক ইবনে সিনান হেঁটে হেঁটে রসুলুল্লাহর দরবারে এসে তাশাহুদ হালাতে রসুলুল্লাহর সামনে এসে মাথাটা ঝুঁকিয়ে দিয়ে বলছি, আর রসুলাল্লাহ আপনি আপনার হাতটা আমার হাতের উপরে দিয়ে কলেমা পড়ে মুসলমান বানিয়ে নেন। জোরে বলুন।